মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি সুন্দর কিছু ভিডিও তৈরি করতে। সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku Music World channel, Riku Music World চ্যানেলটা সাবস্ক্রাইব করবে করবেন।
প্রিয় ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে দেখা যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর দেখার মতো জায়গা, পৃথিবীর দ্বিতীয় সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। ফিল্ম থেকে শুরু করলাম হাঁটা, আস্তে আস্তে সমুদ্র সৈকতের দিকে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর অপরূপ সেই মায়াবী সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত। তো প্রচুর লাইক কমেন্ট শেয়ার আশা করি কমেন্টে জানাবেন কেমন হলো, ভুল ত্রুটি হলে সেটা শুধরে নিব। আপনারা সবাই বলবেন কোথায় কি হয়েছে। আর আপনাদের জন্য সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, তো উৎসাহ পাবো যদি আমার ভিডিওটা প্রচুর শেয়ার করেন, কমেন্টে জানান, লাইক করেন। তো জানাবেন কেমন হলো ভিডিওটা। আজকে এনজয় করুন আমার ভিডিওটার সাথে। শুরু করতে যাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকত। দেখতে থাকুন কেমন হলো, সবাই কমেন্টে জানাবেন। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, কিন্তু আজ আমি আপনাদেরকে সেই কক্সবাজার দেখাতে চাই যেটা চোখে নয় হৃদয়ে দেখা হয়। সবাই ভিডিওটা শেয়ার করবেন, দেখতে থাকুন আজকে কক্সবাজারের সুন্দর দৃশ্য। এটা শুধু একটা সমুদ্র নয়, এটা সমুদ্র সৈকত নয়, এই যেন সময়ের ফ্রেমে আটকে থাকা এক রঙিন অনুভূতির চিত্রপট। সকালে সূর্যটা এখান থেকে ঠিক যেন হেসে ওঠে, পায়ের নিচে লেগে থাকা নরম সোনালী বালু যেন হাজার বছরের ইতিহাসের সাক্ষী হয়ে থাকে। জোয়ারের পানিতে ধুয়ে যায় পথের ক্লান্তি, কখনো সেই ঢেউয়ে ধরা পড়ে কোনো নামহীন ভালোবাসা, আবার কখনো হয়তো ভেসে আসে হারিয়ে যাওয়া কারো স্মৃতি। দূরে সমুদ্র আর আকাশে মিশে গেছে, তাদের মাঝে দাঁড়িয়ে আছে মাছ ধরার ছোট নৌকাগুলো, আর যেন স্বপ্নের বার্তা বহন করছে, যার চোখে লেগে আছে যুবক বয়স প্রেমের গল্প। আর সেই বালির মধ্যে আঁকা ছোট্ট শিশুর পায়ের ছাপগুলো যেন বলে দেয় ভবিষ্যৎ পথে আমরা এখন হাঁটা শুরু করেছি। কক্সবাজার শুধু পর্যটকদের গন্তব্য নয়, এটা একটা অনুভূতি, এটা জীবন্ত কবিতা, যেখানে প্রতিটি ঢেউ লিখে চলে এক একটা নতুন ইতিহাস। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন।
সকালবেলা সূর্যটা যখন সাগরের বুকে ফুরে ধীরে ধীরে উঠতে থাকে, তখন বালুর উপর হাঁটতে হাঁটতে মনে হয় যেন আমি কোনো স্বপ্নের শহরে হাঁটছি। এই আলো আর ছায়ার খেলা, এ যেন প্রকৃতির হাতে তুলিতে আঁকা জীবন্ত এক চিত্র। বালুর মধ্যে কিছু পায়ের ছাপ, কারো হয়তো প্রিয়জনের অপেক্ষায় গল্প রেখে গেছে, আবার কারো শিশুর ছাপ যে প্রথমবার সাগর দেখতে তার বিস্ময়ের স্মৃতি। বাতাসটা শুধু গায়ের কাপড় উড়িয়ে দেয় না, কানেও বয়ে আনে অদ্ভুত এক কণ্ঠস্বর। মাঝে মাঝে মনে হয় হয়তো সাগরও কথা বলে। দূরে ছোট ছোট মাছ ধরার নৌকা গন্তব্যহীন ভাবে দুলছে ঢেউয়ের সাথে। সেই নৌকাগুলো যেন পিতার জীবিকা, সন্তানের ভবিষ্যৎ আর এক স্ত্রীর প্রার্থনা হয়ে প্রতিদিন ভেসে যায় নীল জলরাশিতে। বিকেল হলে সৈকত নেমে পড়ে আসে অন্যান্য এক জগতে। প্রেমিক যুগল হাতে হাত ধরাধরি করে হেঁটে যায়, আর বয়স্ক কেউ হাঁটু গেড়ে বসে থাকেন বালুর উপর, হয়তো পুরানো দিনের কিছু কথা মনে পড়ে গেছে। আর রাত রাতে রাতে কক্সবাজারে একদম ভিন্ন। চাঁদের আলো, সাগরের ঢেউগুলো যেন রূপালী চাদর মোড়া। পেছনে হোটেলের আলো ঝলমলে বিচ থাকলেও সমুদ্র তখনও একাকী গভীর হয়ে রহস্য। এখানে কেউ আসে যার ছবি তুলতে, কেউ আসে হানিমুনে, কিন্তু কেউ কেউ আসে হারিয়ে যাওয়া নিজেকে খুঁজতে। কারণ কক্সবাজার শুধু জায়গা নয়, একটা একটা অনুভব। এই একটা অনুভব, এক একটা নীরব গান, যেটা হৃদয়ের গভীরে বাজে যখন আপনি একা থাকেন।
নীল সাগরের কোলে ঢেউয়ের মধুর গান, কক্সবাজারের বুকে হারায় সব অভিমান। বালি ঘেরা পথ ধরে হাঁটি আমি একা, স্বপ্নেরা ভাসে যেন ঢেউয়ের সাথে মেশা। কক্সবাজার ডাকছে আমাকে, নীল জলরাশির মাঝে ভাসতে ভাসতে, সুরের মতো বাজে মনেতে ঢেউয়ের হাসি, হৃদয় কাঁপায় যে। রাঙা সূর্য ডুবে যায় সাগরের কোলে, ভালোবাসার গল্প যেন লেখা তার ঠোঁটে। ঝাউবনের ছায়ায় বয়ে মৃদু মিষ্টি হাওয়া, ভুলে যাই সব ব্যথা, মন হয় উড়াও উড়াও। কক্সবাজার ডাকছে আমাকে, নীল জলরাশির মাঝে ভাসতে
হাসতে, সুরের মতো বাজে মনেতে ঢেউয়ের হাসি।
কক্সবাজার এটা একটা শব্দহীন ঘর, যেখানে ঢেউয়ের শব্দ হয় নিঃশব্দ কান্নার মতো। চাঁদের আলো সমুদ্রের গায়ে পড়ে মনে হয় সমুদ্রটা এখন একটা আয়না। আপনি যদি গভীরভাবে তাকান, সমুদ্রের ভেতরে হয়তো নিজের পুরানো স্মৃতিগুলো খুঁজে পাবেন।
নীল সাগরের কোলে ঢেউয়ের মধুর গান, কক্সবাজারের বুকে হারা সব অভিমান। বালি ঘেরা পথ ধরে হাঁটি আমি একা, স্বপ্নেরা ভাসে যেন ঢেউয়ের সাথে মেশা। কক্সবাজার কাছে আমাকে নীল জল রাশির মাঝে ভাসতে, সুরের মতো বাজে মনেতে ঢেউয়ের হাসি, হৃদয়টা পায় যে। রাঙা সূর্য ডুবে যায় সাগরের কোলে, ভালোবাসার গল্প যেন লেখা তার ঠোঁটে। যাও বনে ছায়া বয়ে মৃদু মিষ্টি হাওয়া, ভুলে যাই সব ব্যথা, মন হয় ওরা ওরা। কক্সবাজার কাছে আমাকে নীল জল রাশির মাঝে ভাসতে, সুরের মতো বাজে মনেতে ঢেউয়ের হাসি, হৃদয়টা পায় যে। হৃদয়টা পায় যে। রাঙা সূর্য ডুবে যায় সাগরের কোলে, ভালোবাসার গল্প যেন লেখা তার ঠোঁটে। ঝাউ বনের ছায়া বয়ে মৃদু মিষ্টি হাওয়া, ভুলে যাই সব ব্যথা, মন হয় উড়াও উড়াও। কক্সবাজার।
এই কক্সবাজার কেবল একটা সমুদ্র নয়, এটা এক জীবন্ত শব্দহীনতা, যেখানে ঢেউগুলি কবিতা করে আর বাতাস মুখস্থ করে যাওয়া গল্প বলে। পূর্ব দিগন্ত ছুঁয়ে ওঠা আসা সূর্যটা যেন ক্যানভাসে ছড়িয়ে পড়ে, আলো নয় যেন লাবণ্যের রং। আকাশে ভেসে বেড়ানো ফুলের মতো মেঘগুলো নীরব সাক্ষী হয়ে থাকে দিনের প্রথম প্রেম। বালুকা বেলায় পায়ের ছাপ রেখে যায় আত্মার ছোঁয়া। সেই ছাপের উপর দিয়ে হেঁটে এসে মনে হয় সাগর নিজে এসে আমাকে ছুঁয়ে গেল। বাতাসে এখানে শুধু হাওয়া নয়, একটা অনুভূতির বাহক। কারো চিঠি পৌঁছে দেয় দূরে থাকা ভালোবাসার মানুষটির হৃদয়ে। দূরে যে নৌকাটা ভেসে বেড়ায় তার পেছনে জলের রেখা নয়, মনে হয় এক স্বপ্নের গন্ধ বয়ে চলেছে পানির উপর মুখে দিয়ে।
তখন আপনি পেয়ে যাবেন দোয়াটে আলোর বসে থাকা এক কবিকে। সে সারা জীবন শব্দ খুঁজে ফেরে ঢেউয়ের ভেতরে, যা দেখবে একজন চিত্রশিল্পী, যে আঁকছে শুধু ক্যানভাসে হলো আকাশ। রাত নামলে কক্সবাজার রূপ নেয় রূপকথার রাজ্য। তখন ঢেউয়ের শব্দ হয়ে যায় হৃদয়ের স্পন্দন। চাঁদের আলো ঝিকিমিকি করে, পাখি যেন কারোর চোখের জল নিঃশব্দে গড়িয়ে পড়ে, কেউ দেখে না। এখানে দাঁড়িয়ে থাকা মানে হয় আপনি কোনো শব্দহীন বইয়ের পাতা উল্টাচ্ছেন, যেখানে প্রতিটা পৃষ্ঠা গন্ধ ছড়ায় নোনা জলের, আর প্রতিটা লাইন লেখা, তুমি হারিয়ে যাও, আমি খুঁজে নেব তোমাকে। কক্সবাজার সৈকতের নাম কক্সবাজার হলেও এখানে এসে কেউ নিজের নাম মনে রাখে না। সব হারিয়ে যায় ঢেউয়ের কাব্যকথা আর বাতাসের গভীর আলিঙ্গনে। সকালে আলো ঠিক জানালার ফাঁক দিয়ে আসে ভালোবাসার মতো নরম স্পর্শ চাদর ভোরের স্বপ্ন আঁকা। সূর্য ওঠার সময় ঢেউগুলো ঠিক যেন অলস ঘুম ভাঙা শিশুর ধীরে ধীরে জেগে উঠত, হাসতে হাসতে ধীরে ফিরে এসে বলে, চলো আজ নতুন করে শুরু করি। পাশে পড়ে থাকা শুকনো শামুকের খোলসে লুকানো থাকে হয়তো কোনো এক সময়ের কান্না। বলে কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, কিন্তু আমার কাছে কক্সবাজার হলো পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্মৃতি। সকালে প্রথম আলো যখন সাগরের বুকে চোখে আসে, তখন সূর্যের ঢেউগুলো জেগে ওঠে অলস শিশুর মতো। আস্তে আস্তে এগিয়ে আসে তটরেখায়, যেন বলে, চলো নতুন করে শুরু করি আজকের দিন। পায়ে বালু লেগে থাকা হাঁটা এখানে কেবল পথ চলা নয়, এটা সময়ের ভেতর দিয়ে হেঁটে যাওয়া। প্রতিটা পায়ের ছাপে জমে থাকে গল্প, কখনো আনন্দের, কখনো অভিমানের, কখনো অপেক্ষার। সৈকতের পাশে পড়ে থাকা শামুকগুলো কানে নিলে শুনতে পাওয়া যায় ঢেউয়ের গান, কিন্তু আসলে ওটা কারো হারানো কথা, যেটা হয়তো বাতাস জমিয়ে রেখে দিয়েছে আপনের জন্য। দূরে ছোট ছোট নৌকা, যেখানে জেলেরা জীবনের গল্প বুনে, তাদের হাতে শুধু জাল নেই, আছে হাজার স্বপ্ন টিকিয়ে থাকার লড়াই। বিকেল যখন সূর্য ধীরে ধীরে ডুবে যায়, তখন সমুদ্রের পানি রূপালী হয়। এই সময়টা সবচেয়ে নিঃশব্দ, মনে হয় সমুদ্র তখন কারো কথা মনে করছে। রাত হলে কক্সবাজার বদলে যায়। হোটেলে ঝলমলে আলো পেছনে ফেলে চাঁদের আলো নরম ঢেউয়ের কিছু শব্দ, মনে হয় সমুদ্র আপনাকে ডাকছে, শুধু আপনাকে। কক্সবাজার সবাই আসে ছবি তুলতে, ঘুরতে, আনন্দ করতে, কিন্তু কিছু মানুষ এখানে আসে নিঃশব্দে বাঁচতে। কারণ এই সৈকত এটা শুধু জায়গা নয়, এটা এক অনুভব, এক ভালোবাসার এক নীরব গল্প। সমুদ্র বলে না, সমুদ্র শোনায়। কক্সবাজার শুধু দেখা যায় না, কক্সবাজার অনুভব করতে হয়। ভোরের আলো যখন সমুদ্রের কাছ ছুঁয়ে আসে, তখন সৈকত জেগে ওঠে। বালুর উপর দিয়ে ধীরে ধীরে হেঁটে যাওয়া যেন সময়ের বইয়ের পৃষ্ঠা উল্টানো। প্রতিটা পায়ের ছাপ যেন ফেলে আসা কারো গল্প ছোট।
কেউ হারিয়েছে, কেউ পেয়েছে, কেউ খুঁজেছে নিজেকে। এখানকার বাতাস কথা বলে, বাতাসে ভেসে বেড়ায় প্রিয় মানুষের ফেলে যাওয়া গন্ধ, কারো ফিসফিসের ডাক, কারো না বলা কথা, সব জমা থাকে এই বাতাসে। যদি কানে ভালো করে শুনেন, হয়তো আপনি শুনতে পাবেন কারো একান্ত আহ্বান, ফিরে এসো। দূরে জেলেরা সাগরের বুকে নৌকা ভাসায়, তারা শুধু মাছ ধরে না, মানুষের জীবিকা নির্ভর করে। প্রতিদিন ফিরে আসে, আবার হারায় ঢেউয়ের গভীরে। বিকেলে সমুদ্র অন্যরকম হয়, তখন চারপাশে মানুষের ভিড়, কিন্তু সমুদ্র থাকে নিঃসঙ্গ। সমুদ্রের কাছে মানুষের আসা যাওয়া যেমন কারো কাছে স্মৃতি, কারো কাছে সাময়িক আনন্দ, কিন্তু সমুদ্র সে চুপচাপ অপেক্ষা করে, হয়তো এমন কেউ সে ফিরে আসবে আবার। রাতের সমুদ্র, রাত হলে কক্সবাজার নীরব হয়ে যায়, চাঁদের আলো ঢেউয়ের গায়ে পড়ে ঝিকিমিকি করে। তখন সমুদ্রের শব্দ শোনা যায় না, শোনা যায় নিজের মনের শব্দ। সমুদ্র শুধু তখন তাকিয়ে থাকে গভীর গভীর নিঃশ্বাস এবং বর্ণহীন ভালোবাসা। কক্সবাজার একটা জায়গা নয়, এটা এক অনুভূতির ঠিকানা। এই একটা নীরব বই, যার প্রতিটি পাতায় লেখা আছে না বলা কথা, হারিয়ে যাওয়া মানুষের গল্প, আর হয়তো আপনারা অপেক্ষার নাম কক্সবাজার। সব সমুদ্রে নোনা, কিন্তু কক্সবাজারের ঢেউ লেগে থাকে মানুষের চোখের জল। সব বালি নরম, কিন্তু কক্সবাজারের বালিতে লুকিয়ে থাকে নামহীন স্মৃতি। ভোরের সূর্য যখন সমুদ্রের কাঁধে এসে বসে, তখন ঢেউয়ের শব্দ হয় মৃদু, আর বাতাস হয় নতুন প্রেমের ঠিকানার মতো। শুধু অনুভব, কোনো শব্দ নেই। বালুর উপর হেঁটে গেলে মনে হয় পায়ের নিচে সময় গলে যাচ্ছে। এক একটা পায়ের ছাপ যেন লেখা আছে এক অদেখা ডায়েরির পাতা। এখানকার বাতাস হঠাৎ গায়ে লেগে যায়, হয়তো বাতাসও কারো কাছ থেকে কোনো বার্তা এনেছে, একটা নাম, একটা ফেলে যাওয়ার শব্দ, অথবা একটা অপূর্ণ অপেক্ষা। কখনো মনে হয় এই বাতাস আপনাকে খুঁজে নিয়ে যাবে, হয়তো কোনো হারিয়ে যাওয়া হৃদয়ের অনুভূতি। এখানে আসলে এই কক্সবাজার সমুদ্রের এই দৃশ্যগুলো বেশি দেখবেন। সবাই মনের আনন্দ মেতে এই সাগরে নেমে গোসল করতেছে, আনন্দ করতেছে। সবাই যে যত ব্যস্ত থাকুক না কেন, এই কক্সবাজার আসলে আর কোনো ব্যস্ত নেই। শুধু একটা ব্যস্ততা, আপনজনদের সাথে বা নীরবে একা একা এই সমুদ্রে নিজেকে ভিজিয়ে রাখা। দূরে ভেসে থাকা নৌকাগুলো, এগুলো শুধু কাঠের তৈরি নয়, এগুলো জীবন বোনা স্বপ্ন জাহাজ। জেলেরা জালে মাছ শুধু ধরে না, পরে থাকে নিজের স্কুলের সন্তানদের পড়ালেখার খরচ নয়। আর এখানে অনেক জীবিকা নির্ভর করে মানুষ।